তরমুজের মাঠে আসছি, জাতের নাম কিন্তু হিটলার। মানুষ কিন্তু আমি খারাপ নই ভাই, নই কিন্তু আমি বিটলার। রোজার মাস না হলে এখন তরমুজটা কিন্তু আমি ফাটাইয়া খাইতাম। তাহলে ক্লিয়ার মেসেজ, that's it.
ওদিকে আরো বেশি দেখা যায় রে ভাই, সব দিকে তো খুব বড় হয়েছে। আমার ফল মানি আমাকে সোহে যেইটা বানি বাজানো হবে হাওড়া লাল হয়েছে ভিতরে।
চিটাগং গেছিলেন?
আরে গেছিলাম ভাই, পরিস্থিতি।
সব নাই। এটা
তারপরে এই যে
কিন্তু ওই যে আপনি যে অনেকগুলো তরমুজ
আর ভাই হাতে কি মোটর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে মাঠ দিবস সম্পন্ন করলাম কলাপাড়া। তো এখানে যে বালিয়াতলি ব্রিজ আছে, ব্রিজের পাশে এই মাঠটা অবস্থিত। এই যে জামাল ভাইকে এত পরিমাণ ফলন হয়েছে, তো সাথে কিন্তু তরমুজ খেলাম, খুব মজা হয়েছে। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, এই ফিল্ডটা কিন্তু আমতলী উপজেলার ঘটখালি নামক গ্রামে। এই চাষি ভাই আমাদের তিন বাটা হিটলার তরমুজ লাগাইছে। সে তো ফলন দেখে অবাক, আমাকে সে নিজেই দেখাচ্ছে। দেখেন ভাই, একটা জায়গায় তিনটা চারটা পাঁচটা করে ফল, সে একটা ফলও ছেড়ে নেয়, কারণ প্রত্যেকটা ফল 8 থেকে 10 কেজি ওজন হয়ে গেছে অলরেডি। তো আসলে চাষি ভাই এত পরিমাণ হ্যাপি। আর আমি ভিডিওটা শ্যুট করেছি ভাই দুপুর 1টা 25 মিনিটে। তো প্রচণ্ড রোদ ছিল, যার কারণে ক্যামেরা রেজলিউশন কোনো মতেই ভালো আসতেছিল না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ চাষি ভাই অনেক সন্তুষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলের সাইজ, প্রচুর ফলন হয়েছে। খেতে এত পরিমাণ ফলন দেখে সে বলে, আমার জীবনে আমি এত সুন্দর ফল ধরা একটা ভ্যারাইটি কখনোই দেখি নাই। সে আসলে বলতেছে, আমি সামনের বছর যত তরমুজ চাষ করব, পুরো তরমুজগুলো আমি হিটলার জাতের তরমুজ চাষ করব। তো চাষি ভাই আসলে এই জায়গাটা অলরেডি।
তরমুজ আছে বড় বড়। আপনার এই তরমুজটা কালারটা একটু ইয়ে হবে, একটু সাদা হবে। এটা এখনো হবে হাওড়া লাল হয়েছে ভিতরে।
চিটাগং গেছিলেন?
আমার লাগে আর আমার বড় ভাই।
হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ইটবাড়িয়া। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে শুধু তরমুজ। হলো এই যে অনেক কষ্টের একটা ফসল তরমুজ, অনেক টাকা পয়সা খরচ করা লাগে, ঠিক আছে? যদি